চেক করলাম ওনার গাড়ির ভিতর। কালকে রাতে আমরা খবর পেয়েছি যে এই সরকারি গাড়ি থেকে বিভিন্ন ধরনের টাকা পয়সা চুরি হচ্ছে, যার কারণে আজকে আমরা সব রাস্তার ভিতর সবাই দাঁড়িয়ে সরকারি গাড়িগুলো চেক করছি, বেসরকারি সব ধরনের গাড়ি আমরা চেক করছি। এটাই ছিল আমাদের আজকে কাজকর্ম। চেক করতেছি, সে বলতেছে যে কেন চেক করবো, চেক করার পারমিশন চেক আমরা করবো, আমরা পারমিশন দিচ্ছি, আমরাই পারমিশন দিচ্ছি।
100 জন দাঁড়ায় আছে, চেক দাও।
একটু নামবেন, চেক দিব। এই দিকটা নামবেন, পিছনের দিকে তো জন্য।
আমাদেরকে খারাপভাবে নেবেন না, দয়া করে খারাপভাবে নেবেন না।
চেক দেন, চেক দেন, সমস্যা নাই।
তোমরা চেক দাও, এদিকে থাকো, এদিকে থাকো।
উনি খুলে দেন, উনি খুলে দেন।
তোমরা জাস্ট দেখো কোথায় কি আছে, দেখো দেখো।
ব্যাগগুলো চেক ভাইয়া, ওই যে সাদা ব্যাগগুলো চেক দেন, ওই যে ব্যাগগুলো।
কিছু ওকে?
একটু সামনের কনসোল বক্সটা চেক দিবেন, একটু সামনে খুলে দেন।
এই যাও, একজন মেয়ে যাও, একজন মেয়ে যাও, কন্ট্রোল বক্সটা চেক দাও, একজন মেয়ে যাও, একজন মেয়ে চেক দাও।
ধন্যবাদ আমাদের সহায়তা করার জন্য, ধন্যবাদ আপনাদের, আর কষ্ট দেওয়ার জন্য দুঃখিত। সবাই আচ্ছা স্যার, ধন্যবাদ, ধন্যবাদ sir.
Thank you, thank you, thank you.
দেখলাম যে অনৈতিক কোনো কাজকর্ম ওনারা জড়িত কি না।
আপু আপনারা চেক করবেন, আপু আপনারা গাড়িটা বামে চাপান,
আসলে গতকালকে আমরা শুনতে পাচ্ছি যে গতকালকে
2 কোটি টাকা পাচার হয়ে গেছে,
বামে চাপান।
বিপুল অঙ্কের টাকা চুরি করে নেওয়া হয়েছে গাড়ির মাধ্যমে, সরকারি গাড়ি বা লাক্সারিয়াস গাড়ির মাধ্যমে।
সরকারি গাড়ির মাধ্যমে টাকাটা পাচার করা হয়েছে।
এর জন্য আমরা সব গাড়ি একটু একটু চেক করতেছি। হ্যাঁ যাবে।
সরকারি গাড়ি তো আমরা চেক করতেছি, অন্য কোনো গাড়ি চেক করতেছি।
উনি কি আছে, পিছনে কি আছে গাড়িতে? ওনার পরিচয় থাকবো, দেখেন তো।
আসসালামু আলাইকুম স্যার, একটু ব্যাকে চেক করতাম। আপনি খুলে দেন, আপনি খুলেন, আপনি চেন খুলেন, আমরা চেক করি। আমরা জাস্ট চেক করবো, আপনি একটু চেনটা খুলে দেন। স্যার আপনার পরিচয়টা?
একটা বাংলার ডিজিএম।